Nepal Bangladesh ম্যাচে ফেভারিট তকমাটা টাইগারদের থাকলেও আইসিসির সহযোগী দেশটার বিপক্ষে লড়াইটা যে সহজ হবে না তার আভাস দিয়ে রেখেছে হিমালয় কন্যারা। ডি গ্রুপের শীর্ষে থাকা দক্ষিণ আফ্রিকাকে তো একরকম হারিয়েই দিয়েছিল তারা। তাই সুপার এইটের আগে শেষ ম্যাচটায় টাইগারদের পরীক্ষা নিতে পারে নেপালের স্পিনাররা। নানা নাটকীয়তার পর বিশ্বকাপ খেলতে গেছেন লেগ স্পিনার সন্দীপ লামিচানে। প্রথম ম্যাচে কোনো উইকেট না পেলেও এই লেগই ভয়ঙ্করভাবে চাপে রাখে প্রোটিয়াদের। 4 ওভারে 18 রান দিয়েছেন। তাছাড়া এই বিশ্বকাপে লেগ স্পিনাররা পার্থক্য গড়ে দিচ্ছেন। তাই হিমালয় কন্যাদের বিপক্ষে জয় পেতে হলে সতর্ক থাকতেই হবে লামিচানেকে নিয়ে। দীপেন্দর সিং হতে পারেন টাইগারদের জন্য গলার কাটা। এই অলরাউন্ডারও দক্ষিণ আফ্রিকার বিপক্ষে বল হাতে ভুগিয়েছেন। টি-20 ক্যারিয়ারে 66 ম্যাচে তার উইকেট সংখ্যা 41, ইকোনমিটাও 6-এর ঘরে। তার স্পিনও হতে পারে ভয়ের কারণ। বোলিংয়ের পাশাপাশি ব্যাটিংয়েও পাকা হস্ত। 66 ম্যাচে তার নামের পাশে আছে 1633 রান, একটি সেঞ্চুরির সঙ্গে 9টি 50। মিডল অর্ডারে ব্যাট করা এই ব্যাটার বাংলাদেশের জন্য হতে পারে ভয়ের কারণ। কুশাল ভুর্তেল নিয়মিত বোলিং না করলেও লেগ স্পিনে বোকা বানাতে পারেন প্রতিপক্ষকে। গেল ম্যাচেও দারুণ বোলিং করেছেন, 4 ওভারে নিয়েছেন 4 উইকেট, দিয়েছেন মাত্র 19 রান। তাছাড়া এখন পর্যন্ত 45 ম্যাচের ক্যারিয়ারে নিয়েছেন 14 উইকেট। তাই স্পিন লড়াই হলে কিছুটা সুবিধা পাবে নেপাল। অন্যদিকে বাংলাদেশি সমর্থকরা বরাবরই টাইগারদের সমর্থন দিতে গ্যালারিতে উপস্থিত থাকেন। তবে এবার নেপালি সমর্থকরা বিশেষভাবে নজর কেড়েছে। ক্রিকেট পাগল আরও একটি জাতির আবির্ভাব হয়েছে ক্রিকেট বিশ্বে। গোটা আসর জুড়ে নেপালি সমর্থকরা মাঠে গিয়ে গলা ফাটাচ্ছেন দলের পক্ষে। যদিও বাংলাদেশি সমর্থকরাও থাকবেন সেন্ট ভিনসেন্টে, তারপরও ভিন্ন একটা পরিবেশে নেপালের বিপক্ষে মাঠে নামতে হবে বাংলাদেশকে। তারেক হাসান শিমুল, সময় সংবাদ।